গাইস, আজকে আমি গোলা ruti করতে গিয়েছিলাম। গোলা ruti করতে গিয়ে আমার মুখের হাল এমন হলো, তো তার জন্যে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, জানতে হবে। তো চলো গাইস, তো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখতে থাকো। আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইবে আমার অনেক ভিডিও করার অনুপ্রেরণা ভিতর থেকে বাড়বে। তো চলো গাইস, আজকে আমি সারাদিন কী কী করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো সো গাইস, গুড মর্নিং। তো সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলে দিলাম, পর্দা সরিয়ে দিলাম, সব করে নিলাম। আর বাইরে ভিতর মানে ভিতর থেকে একটা বাইরের যে সুন্দর গাছপালার সিন, ওই গাছপালার সিন সকলেরই দেখতে ভালো লাগে। আর আমার যে গাছগুলো আছে সেই গাছগুলো আমি সকালে উঠে কিছু পানি দিয়ে দিই। আর তারপরে হচ্ছে আমার যে অ্যাকোরিয়ামে মাছ আছে, ছোট ছোট একটা ছোট্ট অ্যাকোরিয়াম আছে গাইস, সেই অ্যাকোরিয়ামে যে অল্প মাছ আছে, অল্প মাছেদের আমি খেতে দিই। আর তোমাদের একদিন আমি একটা ভিডিও করে দেখাবো যে ওই মাছেদেরকে আমি খাবার যখন দিতে যাই, ওই মাছেরা মানে আমি ওখানে পাশে গেলেই ও বুঝতে পেরে যায় যে আমার মানে ও বুঝতে পারে না অ্যাকচুয়ালি, আমি বুঝতে পারি যে ওদেরকে খিদে পেয়েছে। তো সেই জন্যে আমি ওদেরকে সেইটা দেখেই আমি ওদের খেতে দিই যে ওদের খিদে পেয়ে গিয়েছে। তো যাই হোক, তোমাদের তোমরা যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ওই ভিডিওটা করে দেখাবো। আর হচ্ছে এখন হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে সকলেই, আয়ন শুধু ওঠে না। আর আমি বিছানাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, কেননা আমার তো শরীর খারাপ, আমি বাইরে বার হয় না, তো তোমাদের হয়তো বলা হয় না, এমনি বলেছিলাম শরীর খারাপ, কিন্তু আমার পক্স হয়েছে, তো সেই জন্য আমি বাইরে বেরোতে পারি না। বাড়ির কাজগুলো সবাই করে দিচ্ছে, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই সকলেই করে দিচ্ছে। এখন বিছানাটা আমি পরিষ্কার করে নেব, আর একটু জলের মানে পানির বোতলগুলো ভরে নিচ্ছি, আর রুমটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব, কেননা সবাই সব কাজই করে দিচ্ছে, রান্না করা, কাপড় কাচা সবই করে দিচ্ছে। নিজের রুমটাতে একটু ভালো করে নিজেকেই পরিষ্কার করতে হবে। দু তিন দিন আমি ভালো করে করতে পারি না, এখন এখন একটু ভালো আছি, করছি। তো গাইস, এখানে হচ্ছে আমি সন্ধ্যাবেলা মানে সন্ধ্যাবেলা বলতে মানে খাবার তৈরি করতে গিয়েছিলাম। তো এদিকে দুধ ফুটিয়েছে, ওদিকে গোলা ruti করেছি। তো গাইস কি বলবো, মানে যখন আমি করতে গিয়েছিলাম তখন তো বুঝতে পারি না, যখন গরম করে তাসাটা গরম হয়ে গেছে, তার উপরে যখন আমি ময়দাটা ঢেলেছি না, মানে একটা ধোঁয়া বার হয়। তো সেই ধোঁয়াটা যখনই বার হলো, আমার মুখ তো মানে পুরো জ্বলে গেল। যে এইরকম পক্স হলে যে এইরকম জ্বালা জ্বালা করে আমি নিজেও জানতাম না, আর কোনো দিন হয় না, কি করেই বা জানবো।
আমার বড় ছেলেটার হয়েছে তানিশের, কিন্তু ও আর কি করে বুঝবো, ওকে সবসময় রুমের ভিতরে রেখে দিয়েছি, ও তাই বুঝতে পারে না। আর আমি তো গিয়েছি বাচ্চাদের জন্য খাবার তৈরি করতে, তো এমনিতে দুপুরে রাতে সব সময় খাবার বাড়ির লোকরাই তৈরি করছে, খাচ্ছি, কিন্তু এই যে সন্ধ্যার সময় বা ওই টাইমটায় একটু খাবার নিজেদের জন্য বানাতে গিয়েছিলাম, মানে দুধ আর ওই গোলা ruti করতে গিয়েছিলাম, গিয়ে মানে এত কষ্ট, রুমের ভিতরে ঢুকে দুটো ফ্যান চালিয়েছি আর খুব জ্বালা করেছে গাইস, খুব কষ্ট। আর এইরকম কষ্ট না যেন উপরওয়ালা কারোর কাউকে দেয়, যে আমার হয়েছে তানিশের হয়েছে, এই পর্যন্তই যেন ভালো হয়ে যায়। বাড়িতে আমি শুনেছি নাকি একটা বাড়িতে ঢুকলে সকলের হয়, কিন্তু আমি ওপরওয়ালার কাছে দোয়া করবো যে না যেন কারোর যেন না হয়। তো চলো এখন এখন দুপুরের ভাতটা খেয়ে নেবো। আর আজকে দুপুরে রান্না হয়েছে অনেক কিছুই, কিন্তু আমি কিছু খেতে পারছি না, আমার ঠোঁট ফোঁট গালে ফালে সবে ঘা হয়ে গিয়েছে, তাই ও খুব কষ্ট করে এই ভাতটা খাচ্ছি। তো রান্না হয়েছে গরুর মাংস, মাছ, ডিম, থোর, আলু, অনেক কিছু রান্না হয়েছে, কিন্তু খেতে পারি না। তো চলো গাইস আমি এখন খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিজের পরিবারের খেয়াল রাখবে। তো চলো গাইস টাটা।